চলে আসলাম দাওয়াতে। এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। আসলে দাওয়াত দিলে সবাই চেষ্টা করে যে একেবারে বেস্ট করার জন্য, তো তারাও আমাদের জন্য অনেক খাবার দাবারের আয়োজন করেছে। আসলে আমরা যেখানেই যাই আরিবাকে নিয়ে খুবই মজা করি, ও সব কিছু একেবারে মাতিয়ে রাখে। বিকালে নাস্তার জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে, দই বড়া, দই, মিষ্টি, ছানা, আপেল আর চা তো সাথে আছেই। ফুচকাটা প্রচণ্ড ঝাল দিয়েছিল, গরমের মধ্যে এরকম ঝাল ঝাল ফুচকা খেয়ে এক একজনের অবস্থা খারাপ, সব ঝালে হা হু করছে। তো আমি তাড়াতাড়ি করে পানি এনে দিলাম। এদিকে আমার ছোট মেয়ে বাসায় এসেই ছবি আর্ট করতে বসে গেছে। তো রাতে এখন আর কিছু করতেও ইচ্ছা করছে না। তো ওর বাবা দোকান থেকে নান রুটি কিনে নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলে আসলাম দাওয়াতে। এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। আমাদেরকে সবাইকে দাওয়াত করেছে, আমাদের জন্য অনেক খাবার দাবারের আয়োজন করেছে। আসলে দাওয়াত দিলে সবাই চেষ্টা করে যে একেবারে বেস্ট করার জন্য, তো তারাও আমাদের জন্য অনেক খাবার দাবারের আয়োজন করেছে। পোলাও, রোস্ট, গরুর মাংস, টিকিয়া, চিংড়ি মাছ। খাওয়া দাওয়া শেষ, এখানে আরিবা ডান্স শুরু করে দিয়েছে। আসলে আমরা যেখানেই যাই আরিবাকে নিয়ে খুবই মজা করি, ও সব কিছু একেবারে মাতিয়ে রাখে। শুধু ও না, আসলে বাচ্চারা যেখানেই যায় সবাইকে নিয়ে আনন্দ করে আর পুরা বাড়িটা একেবারে হইচই করে মাতিয়ে রাখে। সবাই মিলে ওর ডান্স দেখছি আর খুব হাততালি দিচ্ছি, হইচই করছি। আর বিকালের নাস্তাটা করে একেবারেই বাইরে যাব। বিকালের নাস্তার জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে, দই বড়া, দই, মিষ্টি, ছানা, আপেল আর চা তো সাথে আছেই। সবাই জানে যে আমি চাটা খুবই পছন্দ করি, এজন্য যাওয়ার সময় এক কাপ চা খেয়েছি, এখন আসার সময় আবারও এক কাপ চা খাচ্ছি। চাটা ছাড়া আমার চলেই না। তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বিদায় নিয়ে একটু বাইরে ঘুরবো, তারপরে বাসায় যাব। বাসায় তো তেমন একটা কাজ নেই, শুধু যে রাতের খাবারটা রেডি করলেই হয়ে যাবে। তো একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে বাসায় যাব। আমার মেয়েরা অবশ্য বাইরে আসলে ওরা একটু না ঘুরলে, একটু ফুচকা না খেলে ওদের ভালোই লাগে না। তো আমরা বাইরে এসে একটু ফুচকা খেলাম, খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। ফুচকাটা প্রচণ্ড ঝাল দিয়েছিল, গরমের মধ্যে এরকম ঝাল ঝাল ফুচকা খেয়ে এক একজনের অবস্থা খারাপ, সব ঝালে হা হু করছে। তো আমি তাড়াতাড়ি করে পানি এনে দিলাম। অবশ্য ফুচকায় যদি একটু ঝালই না হয় তাহলে ফুচকাটার আসলে যেই মজা, ওই মজাটা পাওয়া যায় না।
এদিকে আমার ছোট মেয়ে বাসায় এসেই ছবি আর্ট করতে বসে গেছে। ও আর্ট করতে অনেক পছন্দ করে, তো আমি এই ব্যাপারে ওকে খুবই উৎসাহ দিই। যেহেতু সবার হাতের আর্টটা ভালো হয় না, ওর হাতে খুব সুন্দর হয়। ও প্রায়ই যখনই সময় পায় পড়ার ফাঁকে ফাঁকে আর্ট করতে বসে। দেখেন ওর ছবিগুলা, ছবিগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। যেহেতু দুপুরের খাবারটা অনেক হেভি হয়ে গেছে, তো রাতে এখন আর কিছু করতেও ইচ্ছা করছে না। তো ওর বাবা দোকান থেকে নান রুটি কিনে নিয়ে আসছে, আর বাসায় যে তরকারিগুলো ছিল, মুরগির মাংসের তরকারি আর হালুয়া আর একটু কিছু সালাদ করলাম, এগুলি দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে গেল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।